পশ্চিমবঙ্গে চালু হচ্ছে নতুন একটি কার্ড যুবক যুবতীদের জন্য এবং পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা যদি এই কার্ড বানিয়ে ফেলে তাহলে সরকারের তরফ থেকে কিন্তু অনেক টাকা পাবে। অনলাইনে এই কার্ড কিভাবে আবেদন করবেন বা এই কার্ডের নাম কি এবং কত টাকা দেওয়া হবে এই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা এই কার্ড করলেই টাকা দেবে সরকার। অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটাও জানতে পারবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড নিয়ে ফের একেবারের জন্য বড় সিদ্ধান্ত নেওয়া হলো। নতুন বছরে পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য আরও এক উপহার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। ইতিমধ্যেই 1 জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও রাজ্যের যুব সম্প্রদায়ের জন্য স্টুডেন্ট ইন্টার্নশিপ এবং যোগ্যশ্রী প্রকল্প চালু করার কথাও ঘোষণা করা হয়েছে ওনার তরফ থেকে। তো এবার আরও একটি সুখবর মিলল, রাজ্যে চালু হলো নতুন এক ধরনের কার্ড যার নাম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। রাজ্যের বেকারদের কর্মমুখী করে তোলার জন্য এটি নতুন একটি উদ্যোগ এবং রাজ্য সরকারের এই কার্ডে নতুন কী কী সুবিধা পাওয়া যাবে বা কারা পাবে চলুন জেনে নেওয়া যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা জনমুখী প্রকল্পগুলির সংখ্যা বর্তমানে 75টির বেশি, যার মধ্যে রয়েছে Kanyashree, Yuvashree, Rupashree, student credit card, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী ও আরও অনেক। এই রকমই আরও একটি উল্লেখযোগ্য প্রকল্প বর্তমানে, সেটা হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এই প্রকল্পটি ভবিষ্যৎ লোন প্রকল্প নামেও অনেকে কিন্তু জানে। রাজ্যের সমস্ত বেকার যুবকরা এই সুবিধায় কিন্তু আসার জন্য যোগ্য। এর মূল লক্ষ্য হলো স্বল্প সুদের ঋণ প্রদানের মাধ্যমে রাজ্যের বেকার যুবকের নিজস্ব ব্যবসা তৈরিতে সাহায্য করা। তবে শুধু ব্যবসাই নয়, যুবকরা কোনো উচ্চশিক্ষা অনুসরণ করলে তার জন্য ঋণ পাবে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে। কী কী যোগ্যতা লাগবে এই সুবিধা পেতে, কী কী করতে হবে, কীভাবে আবেদন করবেন, তো দেখুন, আবেদনকারীকে অন্তত 10 বছর ধরে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 45-এর মধ্যে। কেবল পুরুষ প্রার্থীরা এখানে আবেদনযোগ্য, মহিলারা কিন্তু নন। একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই কিন্তু এই সুবিধা পেতে পারবে। তো এখানে জানাবো কেবলমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদনযোগ্য, মহিলারা নন। সেক্ষেত্রে কিন্তু বাড়ির পুরুষদের নামে যদি আবেদন করা হয় তাহলে কিন্তু মহিলারাও সেই টাকাটি কাজে লাগিয়ে ব্যবসা করতেই পারে। তো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কীভাবে আবেদন করবেন, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, www.bccs.wb.gov.in। এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই বটনে ক্লিক করে তারপর রেজিস্টার করতে হবে। তারপর আপনার email ID, phone number, password তৈরি করতে হবে। ওটিপি আসবে, সেখানে আপনার যাবতীয় নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম সব কিছু আপনাকে লিখতে হবে। এবং অনলাইনে ছাড়াও অফলাইনেও কিন্তু ক্রেডিট কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনি আবেদন খুব সহজেই করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আবেদন প্রক্রিয়া সম্পর্কে অনলাইনে কোনো আপডেট আপনারা চান, অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে সেই নিয়ে একটি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। এবং পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।